যেখানে রিসালাত দেওয়া হয় সেখানে অভিষেক বলা হয়। আর মাওলা শব্দটা আলী আলাইহিস সালাতু সালামকে উদ্দেশ্য করে বলা হয়। আমি আপনাদের মধ্যে বলতে চাই, রেসালাত কথাটা কোরআনে আছে কিনা? আপনি মন গড়া বলে দিলেন মাওলা আলী রেসালাত প্রাপ্ত হয়েছে, কোরআনে আসলো, আল্লাহ পাক বললো কোরআনকে পরিপূর্ণ করে দিলাম সূরা মায়েদার 3 নম্বর আয়াত। কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে সূরা বাকারার 185 নম্বর আয়াত।
কলি খালি শুনবো।
কোরআন মাফিক যারা কথা বলে না তারা জালেম, ফাসিক, কাফের।
ঠিক।
সূরা নিসার 82 নম্বর আয়াত খুলে দেখো, এই জগতের মানুষ, আমি আল্লাহর কাছ থেকে না এসে যদি মানুষের কাছ থেকে কোরআন আসতো, একটি আয়াতের সাথে আরেকটি আয়াতের সাংঘর্ষিক হয়ে যাইত। কেন তোমরা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো না? আমি জানতে চাই, যিনি ওলি বানানেওয়ালা, যিনি ওলি সৃষ্টি করেনেওয়ালা, যিনি কোম্পানিতে ডুব দিলে ওলি হওয়া যায়, যিনি ফ্যাক্টরিতে ট্যাক্সটা দিলে ওলি হইতে পারবেন না, তিনি কথা যদি কোরআনে না থাকে, আমি কোরআন মানি না। আমি জানতে চাই তিনি কথা কোরআনে আছে কিনা। আপনারা জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদির হুম জায়গার মধ্যে মাওলার অভিষেকের সেই রেসালাতটা দিয়েছিলেন। আমি ছোট্ট একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে, যে জায়গায় রেসালাতটা দিয়েছিল সেই জায়গাটা কি নিচু ভূমি ছিল না উঁচু ভূমি ছিল? হ্যাঁ, নিচু জায়গাতে দাঁড়ায় রেসালত দিয়েছিল, সেখানে উটের উপর কৃষ্ণ করেছিল, সেখানে নিচু জায়গাতে দাঁড়ানো ছিল, উট দিয়ে উঁচু করা হয়েছিল। কারণ কি? গবেষণা করেছে, গবেষণা করে সে আয়াতটা ছিল এইরকম আয়াত, হে নবী, আমার ওহীকৃত বাণী যে রেসালত তোমার কাছে আসছে, কেন তুমি পৌঁছায় দাও না? যদি পৌঁছায় না দাও, তুমি মানুষের কাছ থেকে মুক্তি পাবে না, তোমার কোনো কিছু করা হবে না। কেন শব্দটা যখন ব্যবহার করলেন, নবীজি যেখানে দাঁড়ানো ছিল এক কদম এদিক সেদিক করেন নাই, সামনের মানুষকে ডাক দিলেন, পিছের মানুষকে আসতে বললেন, তিনি এক কদম এদিক সেদিক করেন নাই। কেন করেন নাই? বলেছিলেন আমার ওহীকৃত বাণী তোমার কাছে আসছে, কেন তুমি পৌঁছায় দাও না? যদি না দাও তোমার কোনো কিছু করা হলো না, তুমি মানুষের কাছ থেকে মুক্তি পাবে না। যদি সরকারের মদিনা দুজাহানের বাদশার যদি এইরকম কথা হয়, আজকে যারা আপনারা রেসালত বাদ দিয়ে রেসালতের বাইরে থেকে গরু কুরবানি দিচ্ছেন, নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, আপনাদের কোনো কিছু হয় না। আমি বলি না, কোরআন বলে। আমি বলি না, কোরআন বলে। হে আল্লাহ রাসূল, আপনাকে যে রেসালত দেওয়া হয়েছে সেই রেসালত কেন পৌঁছায় দেন না? কেন শব্দটা কথার অর্থ কি জানেন?
স্পেশাল। কেন দেন না? কেন কথার অর্থ কি? আমি আগে আপনাকে অনুমতি দিয়েছিলাম, তাড়াতাড়ি পৌঁছাই দেন। আপনি দেরি হচ্ছে কেন? দেরি কেন হচ্ছে? আপনি পৌঁছায় দেন। যদি পৌঁছায় না দেন, আপনার কোনো কিছু করা হলো না, মানুষের কাছ থেকে মুক্তি পাবেন না। হে জগতের মানুষ, আমরা যদি রিসালাতের বাইরে থেকে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, ঢিলা, কুলু, পর্দা, পশিদা, আবা কাবা যাই কিছু করেন, আপনি মুমিন হইতে পারবেন না। কোরআন বলে। আমি আপনাদের কাছে জানতে চাই, সেই রিসালাতের কথাটা কখন বলেছিলেন আল্লাহ? এখানে তো বললো কেন দিলেন না, নিশ্চয়ই আগে বলেছিলেন। চলে যান সূরা ইমরানের 81 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, প্রত্যেক নবীগণের কাছ থেকে স্বীকার অঙ্গীকার নিয়েছি, তোমার কাছে একজন রসুল আসবে, সে তোমাকে বিশ্বাস করব, তুমিও তাকে বিশ্বাস করবে, সেদিন তুমি তাকে সাহায্যটা করিয়ে দিবে। নোট করে রাখেন, কাজে লাগবে, মোবাইল নেন, নিয়ে নোট করেন। সূরা ইমরানের 81 নম্বর আয়াত। প্রত্যেক নবীগণের কাছ থেকে স্বীকার অঙ্গীকার নিয়েছি, তোমাদের কাছে একজন রসুল আসবে, নবী সাহায্য করবে রসুল। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, কিছু কিছু ওয়াহাবি মৌলানা যারা আছে, আমি ওয়াহাবি বলছি, আমি ওয়াহাবি বলতে রাজি না, যারা নবীর প্রেম যাদের সিনার মধ্যে নাই, মাওলা আলীর প্রেম যাদের সিনার মধ্যে নাই, তারা বলে এই আয়াত না, এটা তো অন্য নবীদের জন্য স্বীকারোক্তি নেওয়া হয়েছিল। তখন আমি কোরআন নিয়ে গবেষণা করলাম, ডুব দিলাম, ঘটনা কি, সকল নবীর মধ্যে তো আমার নবী একজন। তখন দেখেন সূরা আহজাবের 7 নম্বর আয়াত খুলে দেখুন, সেখানে বলেছে, হে আল্লাহ রাসূল, ঈসা, মুসা, দাউদ নবী অন্যান্য নবীর কাছ থেকে যেভাবে স্বীকার অঙ্গীকার নিয়েছি, আপনার কাছ থেকে স্বীকার অঙ্গীকার নেই, আপনার কাছে একজন রসুল আসবে, তারা তুমি সাহায্য। আমি জানতে চাই মদিনার নবী সেদিন কাকে সাহায্য করেছিল? আপনাকে আমার কথা বুঝতে পারতেছেন কোথায় রয়েছে? সেদিন কাকে সাহায্য করেছিলেন? যদি বলেন মদিনার নবী শেষ রসুল, তাইলে মদিনার নবী যদি শেষ রসুল, আগে একজন নবী থাকতো। যদি আগে একজন নবী থাকে আর আমার নবী যদি শেষ রসুল হয়, তাহলে আমার নবীর যদি সাহায্য করে, তাহলে আমার নবী হইল সাহায্য লনাকারী, আরেকজন হইল সাহায্য দেনাকারী। কোরআনে আসলো উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী গো সমস্ত সৃষ্টি জগতের রহমত হয়েছো তুমি, সমস্ত সৃষ্টি জগতের রহমত কারো থেকে সাহায্য নিতে পারে না, বিলেট করে এই কথা না। যদি বলেন নবী সাহায্য করতো নবীর, এই কথা কিন্তু কোরআনে আসে না। একজন নবী সাহায্য করবে একজন রসুলকে, এখানে কিন্তু নবী সাহায্য করবো নবীকে এই কথা আসে নাই। যদি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈসা নবী সাহায্য করেছিল, ঈসা নবী আসার আমার নবী 500 বছর, সেখানে ফিজিক্যাল অবস্থায় ঈসা নবীর আমার নবী পাই নাই, তাও হয় না।
আমি জানতে চাই সেদিন সাহায্যটা কারে দিয়েছিলেন? সেদিন মাওলা আলী নবীজির কদম মোবারকায় উপস্থিত বলেছিলেন, আল্লাহ রাসূল, সূরা বাকারার 43 নম্বর আয়াত খুলে দেখুন, সালাত কায়েম করো, যাকাত দাও, মাথা নতকারীর সাথে মাথা নত মাওলা আলী যখন এখানে দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে জিবরাইল আমিন উপস্থিত।
করো।
আল্লাহ রাসূলকে সেদিন সাজদা দিয়ে আয়াত দিলেন, ওহী দিলেন। কারণ সাজদা ছাড়া ওহী নিলে তো ইবলিসও দিতে পারে, জিবরাইলের সুরত ইবলিসও ধরতে। সেদিন সেই সাহাবার সুরত ধরে জিবরাইল আমিন যখন ওহী দিল সাজদার মাধ্যমে, সেদিন মাওলা আলী দাঁড়ানো ছিল, জিজ্ঞাসা করেছিল যে আল্লাহ রাসূল, তিনি যে আপনাকে সাজদা দিল, সাজদার মালিক তো আল্লাহ। আল্লাহ আমার মাসজিদুল লিল্লাহি, সকল সাজদার মালিক কে? আলা লিল্লাহি দীন ও হাদিস, দ্বীনের মালিক কে? আমি জানতে চাই।